আমাদের বক্তব্য খুব পরিষ্কার, গোটা ভারতবর্ষে যে ইলিগাল ইনফিল্ট্রেটার্স যারা অনুপ্রবেশকারী ধরা পড়ছেন, সকলের রুট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। অস্বাভাবিক জাম্প দেখতে পাচ্ছি ভোটার লিস্টে শুধু নয়, পপুলেশনের যে গ্রোথ, আমাদের দেশে যে গ্রোথ তার থেকে পপুলেশন গ্রোথ মারাত্মক। মেখলিগঞ্জ 24.77, মাথাভাঙ্গা 21.79, কোচবিহার উত্তর 19.59, এরকম পরপর পরপর আছে। আপনি যদি দেখেন, মানে এটা যেখানে ভারতবর্ষে গড় 7%, অ্যাভারেজ পপুলেশন গ্রোথ হচ্ছে 7%। এবং এই যে তালিকা, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, আপনি ম্যাক্সিমাম সিট দেখুন, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, গঙ্গারামপুর, হরিরামপুর, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, নওদা, দমকল, দমকলে 24.51, সব বাংলাদেশের বর্ডার এলাকা। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন এত ডেসপারেট, কারণ জাল ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছে তারা আজকে 80টা ব্লকে বিডিও, আউট অফ 340। আপনাদের মতো পড়াশোনা করা ডাব্লিউবিসিএস নয়। 80টা ব্লকে আউট অফ 340 যাদের জাল ওবিসি সার্টিফিকেট তারা বিডিও। তাদের কাছ থেকে তারা জানেন যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না, কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা এই পার্টিকুলার কমিউনিটি তারা সব বিডিও পোস্ট হোল্ড করছেন। আর আপনি ডিএম কে চাইছেন, ডিএম চাইছে বিডিও কে, আর বিডিওদের মরা বাঁচার লড়াই তারা বিএলও লিস্ট করছে তৃণমূলকে দেখে। অবৈধ অনুপ্রবেশকারী, specially a particular community Rohingya, those who are coming from Bangladesh border, they are originally for Burma, coming through Bangladesh, তাদের প্রোটেকশনের জন্য chief of the administration, chief minister on the road. আমরা কিন্তু এবার ছাড়বো না। আপনি কেন স্টেট গভর্নমেন্টের লোক ডেপুটেশনে নিচ্ছেন? আপনি কেন সেন্ট্রাল গভর্নমেন্টের লোককে ডেপুটেশনে অফিসে নিচ্ছেন না? 50-50 করতে হবে রেশিও। কোথাও আইনে লেখা নেই যে আপনি স্টেট গভর্নমেন্ট থেকে ডেপুটেশনে নেবেন।
আপনার এই অফিসে গ্রুপ ডি থেকে অফিসার পর্যন্ত 50% from central government, 50% from state government deputation আপনাকে নিতে হবে। এই অফিসটা নবান্ন থেকে চলবে না। আরিজ আফতাব যা করেছে মিস্টার আগরওয়াল, আপনাকে সেটা আমরা করতে দেব না। আপনাকে আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি, আনসারুল বাংলা জঙ্গি, তার সদস্য সাদ শেখ, তিনি গত বছর ডিসেম্বর মাসে মুর্শিদাবাদের হরিহর পাড়াতে এটি খাজেরি মাদ্রাসা থেকে আসাম এসটিএফ ধরে, মমতা ব্যানার্জির পুলিশ ধরেনি। সেই সাদ শেখ তিনবার পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে। তার আধার কার্ড আছে, এপিক কার্ড আছে। আমরা সিএসসি কে, মিস্টার জ্ঞানেশ কুমারজিকে আমরা এখানে আপনাকে দিতে এসেছি যে বিহারের থেকেও কড়া ব্যবস্থা আপনাদের নিতে হবে। সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে, এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে? আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা বিহারের মতো আপনারা ইমিডিয়েট র্যান্ডাম স্টার্ট করতে হবে এখানে, এটা আমাদের আপিল। আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই।